নমস্কার বন্ধুরা, রানুর রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি রান্না করতে খুব ভালোবাসি। আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে আমি প্রতিদিন নতুন নতুন রান্নার রেসিপি আপলোড করব। আজকের রেসিপি মটন কষা। আশা করি আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রান্নাটি করতে যে সমস্ত উপকরণগুলো আমি নিয়েছি সেগুলি হলো, এই রান্নাটির জন্য আমি নিয়েছি এখানে 500 গ্রাম খাসির মাংস, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। এই মটন কষার রান্নার জন্য আমি যে সমস্ত মশলাগুলি ব্যবহার করেছি সেগুলি হলো 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, আর 1 টেবিল চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি এখানে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর এখানে আমি পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি 2 চামচ মতো ফেটিয়ে রাখা দই, টক দই, আর 100 গ্রাম মতো, এক থেকে 150 গ্রাম মতো এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর দুটো মাঝারি সাইজের টমেটো। আর ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, পাঁচফোড়ন আর তেজপাতা। রান্নাটি করার জন্য আমি গ্যাসটা অন করে দিলাম। কড়াইটি গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম 150 গ্রাম মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। কালারের জন্য আমি দিয়ে দিলাম সামান্য হলুদ আর সামান্য পরিমাণে নুন। এবার আলুটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নগুলো, তেজপাতা, এলাচ, পাঁচফোড়ন আর লবঙ্গ দিয়ে একটু 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। আমার ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার আমি এ পর্যায়ে অ্যাড করব কেটে রাখা পেঁয়াজগুলো। 3 থেকে 4 মিনিট পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব।
আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটো আর পেঁয়াজ আমার কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি অ্যাড করছি বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা গেলেই আমি দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলো। 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর গোলমরিচের গুঁড়ো। সমস্ত মশলাগুলো 2 থেকে 3 মিনিট মতো ভালো করে কষিয়ে আমি দিয়ে দেব মাংসগুলো। খাসির মাংস, তাই আমি খুব বেশি মশলাটা কষাবো না। মশলার সঙ্গে আমি ভালো করে মাংসটা মাখিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 40 থেকে 45 মিনিট মতো আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 15 মিনিট মতো কষানোর পরে আমি ঢাকনটা খুলে আবারও নাড়াচাড়া করে দেবো, যাতে তলায় লেগে যাওয়ার ভয় না থাকে। নাড়াচাড়া করার পর আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনটা খুলে দিয়ে দেব এ পর্যায়ে ভেজে রাখা আলুগুলো আর ফেটিয়ে রাখা টক দই। আলু আর দইটা ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে অ্যাড করব গরম জল। গরম জলটা দিলে কী হয় বন্ধুরা, মাংসটা খুব ভালো নরম হয়। 25 থেকে 30 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। আমার রান্না হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে 2-1 মিনিট নাড়াচাড়া করে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমার মটন কষা রেডি পরিবেশনের জন্য। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।